জীবনে এই 3টি জিনিস একটু ফলো করো, তাহলেই তোমার ভালোবাসার থেকে তুমি কিছুতেই নিজেকে সরাতে পারবে না বা তোমার ভালোবাসার মানুষটি তোমাকে সহজে ইগনোর করতে পারবে না। 1, তুমি সবটা দিয়ে কোনো সময় ভালোবাসতে যেও না, কারণ মানুষ তাকেই অবহেলা করে যখন সে না চাইতেই সেই জিনিসটা পেয়ে যায়। তাই কিছুটা ভালোবাসা নিজের জন্য রাখতেই হচ্ছে। 2, কোনো সময় তুমি তোমার ভালোবাসার মানুষটিকে সেই রকম ফিল করিও না যে সে তোমার থেকে অনেকটা বেশি বড়। আমি তা বলে বলছি না যে তাকে স্পেশাল ফিল করিও না বা তাকে ভালোবেসো না বা তাকে ইগনোর করো। আমি এটা বলতে চাইছি, তোমার থেকে বাড়তি চাহিদা সে যেটা এক্সপেক্ট করছে না, তাকে তার চেয়ে বেশি দেওয়াটা বন্ধ করো। তাহলেই সে তোমাকে টেকেন ফর গ্রান্টেড নিয়ে নেবে। That's why he or she ignore you, so be careful about it. আর একটা জিনিস, 3 নম্বর, সেটা হচ্ছে তোমার ভালোবাসার মানুষটি তোমাকে কাছে পেতে চাইবে এবং প্রথম প্রথম তোমাকে স্পেশাল ফিল করাবে, যাতে তুমি তার হাতের গ্রিপের মধ্যে চলে আসো। এটাই স্বাভাবিক। কিন্তু যেই তুমি তাকে বলে দেবে বা তুমি তাকে বুঝিয়ে দেবে যে তুমি তাকে ছাড়া বাঁচতে পারছো না বা তুমি তারই ওপর ডিপেন্ডেন্ট, তখনই সে কিছুদিন পরে দেখবে তোমাকে ইগনোর করতে শিখে গেছে বা ইগনোর করতে শুরু করেছে। তখন অনেকে হয়তো বলে সে আগের মতো আমাকে আর কেয়ার করছে না, আগের মতো দেখছে না বা আগের মতো সময় দিচ্ছে না। কিন্তু তার জন্য কিছুটা হলেও তুমি দায়ী, কারণ সে হয়তো ভালোবাসাটা পেতে চাইছে বা তুমি দিচ্ছ। অনেক সময় তুমি মেসেজের পর মেসেজ করে যাচ্ছ, যেখানে সে তোমাকে অল্প বিস্তর মেসেজ করছে। তো বি কেয়ারফুল অ্যাবাউট it. তুমি তাকে স্পেশাল ফিল করাচ্ছ, তুমি তাকে বলছো যে আমি তোমার উপর ডিপেন্ডেন্ট, আমি তোমাকে ভালোবাসি। তাকেও সুযোগ দাও, তাকেও বলতে দাও, তাকেও তার মনের ভাবটাকে প্রকাশ করতে দাও। তুমি ডমিনেট হয়ে যাচ্ছ, সে তোমাকে দমন করছে, সেই দিকে সবসময় তাকে সুযোগ না দেওয়াটাই বেটার। কারণ অনেক ক্ষেত্রেই দেখা গেছে পুরুষ মানুষের ডমিনেন্ট স্বভাবটা অনেক বেশি থাকে। সে তার ভালোবাসার মানুষটিকে বা ভালোবাসার মানুষ করতে চাইছে এমনকে ডমিনেট করতে চাইছে, নিজের আধিপত্য বিস্তার করতে চাইছে। Be careful about it.
তা বলে আমি এমনি বলছি না যে সব পুরুষ এক হয়। অনেকে তার ভালোবাসার মানুষটিকে স্পেশালও ফিল করায় এবং তাকে আগলেও রাখে, যেমনি বকা দেয় তেমনি ভালোবাসা দিয়ে ভরেও রাখে, সেমনি পুরুষ মানুষও আছে। তাই ভালোবাসার মানুষটিকে আগলে রাখতে শেখো, কিন্তু ডমিনেট করো না। যে তোমাকে অভিমান করছে তার অভিমানটা বোঝার চেষ্টা করো। ভালোবাসার মানুষটি কিন্তু তোমার কাছেই আছে, শুধু একটু খুঁজে নিতে হবে। মাধুরী ছিলাম তোমাদের সঙ্গে, আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। টিল then সবাই ভালো থেকো, ভালোবাসায় রেখো। Tata, like, subscribe, share.